আলহামদুলিল্লাহ। লান তামাসসানান নার, তোমরা যে বলো মুসলমান না হইলেই জাহান্নাম, জেনে রাখো আমরা এত ভালো, আমরা এত পবিত্র, আমাদেরকে কোনোদিন কোনো আগুন স্পর্শ করতে পারবে না, কোন জাহান্নাম আমাদেরকে যাবে না, আমাদেরকে ধরবে না। ইল্লা আইয়ামাম মা'দুদাত, তবে অল্প কিছুদিন জাহান্নামের আগুনে আমাদের জ্বলতে হতে পারে। ওই যে গরুর বাছুরের পূজা করছিল যে তারা, এই ঘটনা এক পাড়ায় যখন তাফসীর চলে, আর অনেক আগে, কয়েক বছর আগে আপনাদের সামনে ওই ঘটনা বলছিলাম যে গরুর বাছুরের পূজার ঘটনা। তো 40 দিন তারা গরুর বাছুরের পূজা করছিল। তো তারা বলে যে আমাদের জাহান্নামের আগুনে যদি জ্বলতে হয় তাহলে আমরা 40 দিন জাহান্নামের আগুনে জ্বলবো।
وغرهم في دينهم ما كانوا يفترون فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه ووفيت كل نفس ما كسبت وهم لا يظلمون। صدق الله مولانا العظيم। الحمد لله, الحمد لله, الحمد لله। সূরা আলে ইমরানের 23, 24 এবং 25 এই তিন আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। গত সপ্তাহে যেমন ইহুদিদের বিষয়ে কিছু আলোচনা গিয়েছে, আজকের তাফসিরের মধ্যেও ইহুদিদের বিষয়ে কিছু আলোচনা আসবে। বাকি একটি কথা আগেই আপনাদেরকে বলে রাখছি কয়েকবার, ইহুদিদের কথা আলোচনা হোক, নাসারাদের কথা আলোচনা হোক, অথবা অন্য যাদের কথাই আলোচনা হোক, এসব আলোচনা করার দ্বারা মূল উদ্দেশ্য যাতে আমরা ঠিক হয়ে যাই। কখনোই মনের মধ্যে যেন তাফসির শোনার কারণে বা পড়ার কারণে এ কথা না আসে যে এটা তো ইহুদিদের কথা বলছে, এটা তো আমাদের কোনো কথা না। এমন আশাটাই শয়তানের ধোঁকা। অনেক সময় মনে হতে পারে এটা তো মক্কার মুশরিকদের কথা, এটা তো অমুক জাতির কথা বলা হয়েছে। ওই জাতির কথা কেন বলা হয়েছে? যাতে করে আমরা ওই জাতির মতো না হই। তো গত সপ্তাহে গিয়েছে যে একদিনে 43 জন নবীকে ইহুদিরা হত্যা করে দিয়েছিল, একদিনে সকালবেলা। আর এই কাজ থেকে বিরত রাখার জন্য কিছু আলেম ওলামা, ওয়ারিসে নবী 170 জন, তারা এসে তাদেরকে বোঝানো শুরু করছিল যে এই কাজ করো না, নবীদেরকে হত্যা করো না, এটা বড় মারাত্মক, বড় খারাপ কাজ, এ জাতীয় কাজ করা ঠিক না।
এগুলো সারাদিন বলছে, যখন রাতের অন্ধকার ছেয়ে গেছে তখন ইহুদি জাতিরা এই 170 জন ওয়ারিসে আম্বিয়া যারা ওলামায়ে কারাম, এদেরকেও হত্যা করে দিয়েছে। তাদের কথা ছিল, তোমরা এত বুঝাতে আসো কেন, তোমরা এত কথা বলো কেন, তোমাদের এত কথা বলার দরকার কি, আমাদের কাজের বিরুদ্ধে তোমরা কেন কথা বলবা? অনেক সময় দেখবেন কোরআন হাদিসের কথা বলা হয়েছে, বলা হতে গিয়ে কোরআন হাদিসের কথা যদি বলা হয় তখন অটোমেটিক সোজা রাস্তা দেখানো হবে। এবার কেউ যদি সহিভাবে তাফসির করে তাহলে অটোমেটিক বাঁকা রাস্তার বিরুদ্ধে তার কথা বলতে হবে না? বলতেই হবে। সোজা রাস্তা যদি দেখাতে হয় তাহলে তো কোনটা বাঁকা রাস্তা ওইটাও বলে দিতে হবে যে এটা বাঁকা রাস্তা। এখন বাঁকা রাস্তা কোনটা ওইটা যদি বলে দেওয়া হয় তাহলে এই সমাজে অনেক মানুষ আছে যারা বলে আমাদের হুজুর উস্কানিমূলক অনেক বক্তব্য দিচ্ছে, এই জাতীয় কথাবার্তা বলে না? আসলে কি উস্কানিমূলক বক্তব্য না সোজা রাস্তা চেনানোর জন্য ওই কথাটা বলা হয়? সোজা রাস্তা চেনানোর জন্য বলা হয়, তাই না? দুই গ্লাসে পানি আছে, এক গ্লাসের মধ্যে পানি আর এক গ্লাসে বিষ। এখন যদি বলে যে তুমি এই গ্লাস থেকে পানি খাও, এখন ওই গ্লাসটা যে বিষ, এটা যদি না বলে যে ওইটা বিষ ওইটা খেও না, এই কথা যদি না বলে তাহলে তো তার মনের মধ্যে আসতেই পারে যে উনি হয়তো এই গ্লাসের কথা বলছে, কিন্তু আমার কাছে তো ওইটা ভালো লাগতেছে, আমি ওইটাই খাই। কিন্তু যদি বলে দেওয়া হয় যে ওইটা বিষ, তাহলে কিন্তু আর ওদিকে যাবে না। তো এটা তো ভালোর জন্য বলে দেওয়া হয়, যাতে করে ওই পথে কেউ না যায়, ওই পথে যাওয়াটা গোমরাহি, ওইটা গর্ত, ওইটা আগুন। কিন্তু বাচ্চাদেরকে দেখা যায় অনেক সময় কি করা হয়, যেই খেলনাটা তার জন্য ক্ষতিকর, যেই জিনিসটা তার জন্য ক্ষতিকর, ওইটা থেকে তাকে বিরত রাখলে সে আরো বেশি মন খারাপ করে। তো আমাদের অবস্থাও অনেক সময় বাচ্চাদের মতো হয়ে যায়। বোঝানো হয় একটা জিনিস যে এই কাজটা করা ঠিক না, এটা থেকে দূরে থাকা। তো ওয়ারিসে নবীরা এসে বুঝাইছে, তোমরা নবীদেরকে আঘাত করছো, তাদেরকে হত্যা করছো, তাদেরকে খারাপ কথাবার্তা বলছো, একদিনে এতজন নবীজিকে হত্যা করছো, এটা কাজটা ঠিক না, এই কাজটা খারাপ কাজ। এই কাজ কেন বললি, আপনারা এইগুলো কেন বললেন, এই ধরনের বক্তব্য কেন দিলেন? এই জন্য রাতের বেলা এই 170 জন আলেম ওলামাকেও তারা হত্যা করে দিয়েছিল। তো এটা গত সপ্তাহে তাফসির গিয়েছে যে এই জাতীয় মানুষ যারা আলেম ওলামাদেরকে এভাবে হত্যা করে, কষ্ট দেয়, যারা নবীদেরকে কষ্ট দেয়, আল্লাহ রসুল তাদের ব্যাপারে বলেছেন কাল কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন শাস্তি হবে তার, যাকে যে কোনো নবীজিকে হত্যা করেছে অথবা নবী যাকে হত্যা করেছে, তার শাস্তি হবে সবচেয়ে মারাত্মক।
তো যাই হোক, এটা ছিল গত সপ্তাহে ইহুদিদের একটা কাজের আলোচনা। আজকেও যে আলোচনাটা আসছে এটাও ইহুদিদেরই একটা কাজ, কিন্তু উদ্দেশ্য শুধু ইহুদিরা না, আমরাও যেন এ ধরনের কাজ না করি। আগে আয়াতের তর্জমাটা আমরা একটু বুঝি। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা, তোমরা কি দেখো না, ইলাল্লাযীন, ওই সমস্ত লোকদেরকে, উতু নাসিবাম মিনাল কিতাব, যাদেরকে কিতাবের জ্ঞান দেওয়া হয়েছিল, ওই যে ইহুদি, এদেরকে তাওরাতের জ্ঞান দেওয়া হয়েছে, ওই কথা বলছেন। ইউদআউনা ইলা কিতাবিল্লাহ, এদেরকে ডাকা হয় আল্লাহর কিতাবের দিকে, আসো আসো, কিতাব অনুযায়ী ফায়সালা হবে, আসো। লিয়াহকুমা বাইনাহুম, এখন আমাদের মাঝে ফায়সালা হবে কিতাব দিয়ে, মানে তাওরাত দিয়ে, যেহেতু ইহুদিদের বিষয়ে আলোচনা, তাওরাত দিয়ে আমাদের মাঝে ফায়সালা হবে। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন, তোমরা দেখতে পাও না তাদের মধ্যে এক দল আছে যারা আস্তে করে মুখটা ঘুরিয়ে তারা অন্যদিকে চলে যায়, কিতাবের কথা আর শুনতে চায় না। এ কথা কি শুধু ইহুদিদের মধ্যে না আমাদের মধ্যেও আছে? দেখছেন, শুধু ইহুদিরা উদ্দেশ্য না। এই আয়াতটা যখন নাজিল হয়েছে ওর আগে একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা আপনাদেরকে বলি। অতি নিম্নমানের একটি কাজ, শারীরিক সম্পর্ক, যেটাকে আমরা ব্যভিচার বলি, জিনা বলি, এমন একটা নিম্নমানের একটা কাজ ইহুদিদের মধ্যে একজন পুরুষ আর একজন মহিলা তারা করে ফেলছে। এত নিম্নমানের কাজ করার কারণে তাদের মধ্যে একটা বিষয় ছিল, জানা ছিল যে মুসা আলাইহিস সালামকে তো আমরা নবী মানি, কিন্তু মুসা আলাইহিস সালামের ধর্মটা মুহাম্মদের ধর্মের চাইতে বেশি কঠিন ধর্ম ছিল। যদিও যতদিন মুসা আলাইহিস সালাম ছিলেন ততদিন ওনারটাই মানতে হতো, এবং যত কঠিনই হোক না কেন, আরো কঠিন যদি হয় তাহলে তারটাই তো মানতে হবে। তো কিন্তু মুহাম্মদ যখন চলে আসছে, আমাদের নবীজি আসছেন, তো এই ধর্মের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে অনেক কিছু আছে আগের তুলনায় সহজ করে দেওয়া হয়েছে। তো তারা নিজেরা যখন সমাজের মধ্যে জানাজানি হয়ে গেছে, এখন তো কোনো একটা ফায়সালায় যেতে হবে। তো মুসা আলাইহিস সালামের ধর্মের মধ্যে ফায়সালা ছিল, যদি বিবাহিত কোনো পুরুষ বিবাহিত কোনো মহিলার সাথে এই জাতীয় কোনো কাজ করে, তাহলে তার আর কোনো বিচার নাই, বিচার একটাই, পাথর মারতে মারতে হত্যা করে দিতে হবে। এটা ছিল হযরত মুসার ধর্মে।
আমাদের ধর্মে আসার পরে একই বিধান, এই বিধানের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু এতটুকু যে কেউ যদি বিবাহের আগে এই জাতীয় কাজ করে তাহলে শরীয়তের মাসালা হলো সমাজের গণ্যমান্য পরিচিত বাজারের মধ্যে যত মোটামুটি জানাশোনা মানুষ আছে এদের সবাইকে ডাকতে হবে। একদিন কাজী সাহেব, হাকেম যে থাকবে, যে বিচারক থাকবে, সে একদিন ডেট ঘোষণা করবে যে আপনারা অমুক তারিখে সকাল 9টা বাজে অমুক মাঠের মধ্যে সবাই একত্রিত হবেন। তো সবাই একত্রিত হবে। একত্রিত হওয়ার পরে যদি বিবাহের আগে এই জাতীয় কাজ হয় তাহলে এই সকল মানুষদের সামনে এদের জনজনকে জোরে জোরে 100টা করে বেতের বাড়ি লাগানো হবে। এবং ওই বেতের সাইজ কেমন হবে, মারতে হবে কতটুকু জোরে, এগুলো সব কিতাবের মধ্যে লেখা আছে যে কেমন লাঠি দিয়ে মারতে হবে, কিভাবে মারতে হবে, কতটুকু জোরে মারতে হবে, সব লিখে দেওয়া আছে। তো যাই হোক, 100টা বেতের বাড়ি এদেরকে লাগাতে হবে যদি বিবাহের আগে এই জাতীয় কাজ হয়ে যায়। আর যদি বিবাহের পরে হয় তাহলে নিশ্চিত এই লোকটা খবিস, কারণ তার নিজের মধ্যে প্রয়োজন পুরা করার সুযোগ আছে, তারপরেও সে অন্যদিকে গিয়েছে, এই কারণে তাকে পাথর মারতে মারতে, এটাও একই সুরত, একই সুরত, এক মাঠের মধ্যে সবাই জমা হবে, পুরুষ হলে দাঁড় করিয়ে আর মহিলা হলে অর্ধেক গর্ত করে তাকে গর্তের মধ্যে রেখে, মাথাটাকে গর্তের উপরে রেখে, পুরা সব কিতাবে লেখা আছে। এগুলো পাথর মারতে মারতে সবার আগে সাক্ষী যারা যারা দেখছে, এই সাক্ষীরা সবার আগে মারবে, এরপরে প্রথম মারবে কাজী বিচারক যে, এরপরে সাক্ষীরা মারবে, এরপরে এলাকার গণ্যমান্য যারা আছে তাদেরকে সবার হাতে হাতে একটা একটা করে পাথর দেওয়া হবে যে আপনারা সবাই মারেন। মারতে মারতে এক পর্যায়ে সব মানুষদেরকে দিয়ে দেওয়া হবে এবং মারতে মারতে এদেরকে শেষ করে দেওয়া হবে। এটাই হলো শরীয়তের বিচার। এবং যতটুকু শুনেছি আফগানিস্তানে ক্ষমতা আসার পরে এই বিচার বাস্তবায়ন হয়েছে। তো এই বিচার যদি একটা বাস্তবায়ন হয়, আমাদের মা বোনদের পর্দা পুশিদার ইজ্জত নিয়ে আমাদের এত টেনশন করার দরকার আছে? দরকার নাই। কিন্তু এই বিচার আমাদের দেশে বাস্তবায়ন হবেও না। শরিয়া হতে পারে আল্লাহ কবুল করলে, কিন্তু এটা হওয়ার কোনো আশা দেখি না। কারণ শরীয়ত বাস্তবায়ন করবে এরকম প্রার্থী, এরকম কথা বলার মানুষের সংখ্যাই কম। যাই হোক, এখন এই যে দুইটা বিচার, বিবাহের আগে আর বিবাহের পরে, সাহাবীর ঘটনাই আছে। মহিলা সাহাবী আসছেন রাসূলের কাছে, আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমি ব্যভিচার করে ফেলেছি, আমাকে আপনি পবিত্র করেন। আল্লাহ রসুলের কাছে আসছেন, ইমরাতে গামিদিয়া ওনার নাম, উনি চলে আসছেন। রাসূল ওনার কথা ঘুরিয়ে যাচ্ছিলেন যে এত কঠিন শাস্তি তার হবে, রাসূল এটা চাচ্ছিলেন না। রাসূল মাথা ঘুরিয়ে ফেলেন, বাম দিকে মাথা ঘুরিয়ে ফেলেন, এদিক সেদিক মাথা ঘুরাচ্ছেন। এক পর্যায়ে রাসূল বলেন, লাআল্লাকি কব্বালতি আও লাআল্লাকি লামাসতি আও লাআল্লাকি ইশতাহাইতি, এই জাতীয় কথা রাসূল বলতেছিলেন যে হয়তো তুমি ওরকম কিছু করো নাই, হয়তো শুরুর কিছু করছো, অথবা হালকা একটু স্পর্শ হয়েছে, তেমন কিছু হয় নাই। তো উনি বললেন যে না, আমার সবকিছুই হয়েছে এবং আমার পেটের মধ্যে যে বাচ্চা আছে এটাই জিনার বাচ্চা। তখন রাসূল বললেন, তাহলে তুমি তো অপরাধ করছো, তোমার বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, তুমি চলে যাও। উদ্দেশ্য তাকে মাফ করে দেওয়া, কিন্তু আল্লাহ রসুলের সাহাবী না, উনি তো দুনিয়া থেকে মাফ নিবেন, আখেরাতে উনি শাস্তি পাইতে রাজি না। তো বাচ্চা হয়ে গেছে, উনি আবার আসছেন। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাহিরনি, পবিত্র করেন। রাসূল বলেন, তোমার বাচ্চা হয়েছে ঠিক, কিন্তু তোমার বাচ্চা তো দুধ খেতে হবে, তোমাকে আমি কিভাবে পবিত্র করব? এই মহিলা 2 বছর পর্যন্ত বাচ্চাকে দুধ পান করাইছে এবং বাচ্চার হাতে একটা রুটি দিছে, দেখে সুন্দর করে বাচ্চা রুটি চাবায়া খাচ্ছে, মানে এই বাচ্চার আর দুধের কোনো দরকার নাই, রুটি চাবায়া খাচ্ছে, এখন আর দুধ না হলেও চলবে। এই অবস্থায় দুধে রুটি খাওয়া অবস্থায় বাচ্চাকে নিয়ে আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ দেখেন সে এখন রুটি খাচ্ছে, তার এখন দুধের কোনো প্রয়োজন নাই। 3 বছর আগে আমি যে অপরাধ করেছি আমার ওই অপরাধের শাস্তি আমাকে দেন, আমি দুনিয়ার সমস্ত শাস্তি সহ্য করতে পারবো, কিন্তু আখিরাতের কোনো শাস্তি আমি নিতে পারবো না। এই মহিলা সাহাবী বলছেন, রাসূল তখন ফায়সালা করছেন, ঠিক আছে, মদিনার ওই মাঠের মধ্যে সবাই জমা হোক। সব সাহাবীরা জমা হইছেন, ওনার জন্য অর্ধেক কবর খনন করা হইছে, ওখানে ওনাকে রাখা হইছে এবং সব লোকেরা আস্তে আস্তে পাথর মারতে মারতে ওনাকে শেষ করে দিছেন এবং উনি ওখানেই শহীদ হয়ে গেছেন। ওনার একটা হালকা একটা রক্তের ফোঁটা এক সাহাবীর গায়ে আসছে। আসার পরে ওই সাহাবী বলেন, ইস, এই লোকটা, এই মহিলা যে এই ধরনের কাজ করছে, ওর রক্ত আমার গায়ে লাগলো, ইস, এমন একটা কথা বলছে। নবীজি বলেন, হে সাহাবী, তুমি কি কাজ করলা এটা? আমি তো দেখতে পাচ্ছি যে এই মহিলা এখন জাহান্নামের নদীর মধ্যে, জান্নাতের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে।
এবং এর তওবাকে যদি পুরা মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যাবে। এত ভালো তওবা, আল্লাহ তার কাছে তওবা কবুল করে নিয়ে গেছে। তো আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছেন এবং সে জান্নাতি। এখন সাহাবায়ে কেরামের এই যে ছোট ছোট কিছু ভুল ভ্রান্তি যেগুলো হয়ে গেছে মানবীয় দুর্বলতার কারণে, অনেক মানুষ আছে এই জিনিসগুলো নিয়ে সাহাবীদের সমালোচনা করে। সমালোচনা করা সহজ, কিন্তু পরে যে তওবাটা করলো, এই তওবাটা তুমি আমি করে দেখি কতটা করতে পারবো, এমন তওবা করতে পারবো, আমাদের সামর্থ্য আছে? 3 বছর আগের যেটা হয়েছে সেটা নিয়ে বারবার রাসূলের কাছে তওবা করা। তো সাহাবীদের কোনো ভুল ত্রুটি নিয়ে আমরা কোনো আলোচনা করতে রাজি না। আমরা আলোচনা করব একটাই, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি। তো ওই দুই ইহুদি তারা যখন দেখলো আমাদের তো বাঁচার কোনো আশা নাই, এখন মুসার ধর্মে যদি আমরা যাই আমাদের নিশ্চিত অজম, আমাদেরকে হত্যা করে দেওয়া হবে, তাহলে মুহাম্মদের ধর্মে মনে হয় ব্যাপারটা একটু সহজ হবে, কারণ তার ধর্ম তো আমাদের ধর্মের চেয়ে একটু সহজ। এই জন্য তারা দোনোজন আসছে রাসূলের কাছে বিচার নিয়ে। রাসূল সব কিছু শুনছেন, শোনার পরে বললেন এখন ফায়সালা একটাই, সেটা হলো দোনোজনকে ধরে সবার সামনে পাথর মারতে মারতে শেষ করে দিতে হবে। এই কথা বললেন। এই কথা বলার সাথে সাথে তারা বলে কি, আচ্ছা একটু পরে আমরা আসতেছি। এই কথা বলে তারা উঠে চলে গেছে। এবার নিজেরা আবার পরামর্শ করছে দলবল নিয়ে যে আমাদের তাওরাতের আলেম একজন আছে, তার নাম হলো আব্দুল্লাহ বিন সুরিয়া। এই আব্দুল্লাহ বিন সুরিয়ার কাছে যদি যাই, তাওরাতের বড় বড় আলেমদের মধ্যে সে একজন। আমরা একটা কাজ করব, তার সাথে আগের থেকে দেখা সাক্ষাৎ করে হাদিয়া তোহফা যা আছে, এগুলো তো হাদিয়া না, ঘুষ, এই ঘুষ যা আছে এগুলো সব দিয়ে তাকে সব ঠিকঠাক করে রাখবো। বিচারের দিন যখন আসবে তখন আমরা তার থেকে যেন আমাদের হত্যা করতে না হয় এই জাতীয় ফায়সালা আমরা তার থেকে করায় নিয়ে আসবো। তখন এটার উপরে সবাই একমত হয়ে গেল। তাকে আলাদাভাবে ঘুষ দেওয়া হলো যে আমাদের মতো করে আপনি ফায়সালা দিবেন। বলছে আচ্ছা ঠিক আছে। বিচারের দিন আসলো। তো নবীজির এক সাহাবী, সম্ভবত গত 1-2 জুমা আগে আমি আপনাদের সামনে বয়ান করছিলাম, হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উটের গোশত খাইতে একটু ইতস্ত বোধ করতেন, হয়তো 2-3 জুমা আগেই বয়ান করছিলাম। এই সাহাবী উনি আবার তাওরাত পুরা মুখস্থ ছিল ওনার। তো উনিও ওই বিচারের মধ্যে গিয়ে বসে আছেন, উনি তো মুসলমান। তো ইহুদিরা বসে বিচার করতেছে, উনি ওই বিচারের মজলিসে গিয়ে বসে আছেন, ওনার তো পুরা তাওরাত মুখস্থ।
এখন আব্দুল্লাহ বিন সুরিয়া যে, সে তো আলেম মানুষ, সে চেয়ারের মধ্যে বসছে, বড় আসনে বসছে, তাওরাত নিয়ে বসছে। আগের থেকে তো বিচার সব পাতানো, আগের থেকে সব তো পাতানো আছে যে কি বিচার হবে আর কি ফায়সালা হবে। এখন বললে কি কি বিচার নিয়ে আসছেন বলেন, তো সবাই বিচার দিল, এই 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 হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি এখন তাওরাত অনুযায়ী এটা ফায়সালা করব। তো উনি তাওরাতটা খুলছেন। এই অপরাধ যদি কেউ করে তাহলে তার ফায়সালা কি হবে? যেই জায়গায় তাওরাতের ওই আয়াতটা লেখা আছে যে তাকে হত্যা করে দিতে হবে, ওই জায়গার মধ্যে তার হাত দিয়ে হালকা একটু ঢেকে রাখছে। ঢেকে আগের আয়াত পরে, পরের আয়াত পরে, কিন্তু মাঝখানে যেই জায়গার মধ্যে এই হত্যার কথা লেখা আছে ওই আয়াতটা আর পড়ে না। ওই আয়াতটা না পড়ে বলতেছে যে তোমাদের দুইজনকে অভিভাবকদেরকে ডেকে এরপরে তোমাদের ব্যাপারে একটা মিটমাট করে দেওয়া হবে, যা হওয়ার হয়ে গেছে, আর যেন কোনো সময় এই জাতীয় কাজ না হয়, এটা এখানেই শেষ করে দেওয়া হলো। সাথে সাথে হযরত আব্দুল্লাহ বিন সালাম উনি ওই পিছন থেকে দাঁড়ায়া তাওরাতের ওই আয়াত পুরা মুখস্থ শোনায় দিছেন। বললেন যে আপনি কি ফয়সালা করছেন, কি বিষয়ে আলোচনা করছেন, এই জায়গা তো আমার সব মুখস্থ, এই জায়গা তো মুসা আলাইহিস সালামের ধর্মের মধ্যে এই বিধান দেওয়া আছে, তা আপনি এই ধরনের কাজ কেন করছেন? এই ধরনের কাজ করা যাবে না। তখন আল্লাহ তাআলা মুমিনদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই আজকের এই আয়াত নাজিল করছেন। আলাম তারা, তোমরা কি দেখো না ওই সমস্ত ইহুদিদেরকে যাদের কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, তাদেরকে যখন কিতাব দিয়ে ফায়সালা করার জন্য ডাকা হয় তখন কোরআন অনুযায়ী ফায়সালা করলে এরা মুখ ফিরায় নিয়ে চলে যায়। এরা বলে যে না, আমি এটা মানব না। কোরআন অনুযায়ী যদি ফায়সালা করা হয় তাহলে দুইটা পক্ষ যদি আসে, কোরআন অনুযায়ী যদি ফায়সালা হয়, দুই পক্ষ আসে এবং যেই আলেমের কাছে গেছেন সেই আলেমের প্রতি দোনো ব্যক্তির আস্থা আছে, দোনো গ্রুপের আস্থা আছে যে আমাদের এই আলেম কোনো বেঠিক কথা বলবেন না, উনি কোরআন সুন্নাহ অনুযায়ী ফায়সালা করবেন। তাহলে কোরআন অনুযায়ী ফায়সালা করলে কিন্তু অবশ্যই এক দলের পক্ষে যাবে, আরেক দলের বিপক্ষে যাবে। এমন হবে না যে আমরা যেটা মিটমাট করে দেই যে তুমিও 10,000 তুমিও 10,000, যাও মিলে জিলে থাকো। কোরআন এরকম কোনো ফায়সালা করবে না। কোরআন ফায়সালা করবে একদম কাট কাট, কার পক্ষে কি আছে সেই ফায়সালা কোরআন করে দিবে। এখন কোরআন যেই ফায়সালা করবে ওই ফায়সালা করে দিল, ওলামায়ে কেরাম বা আলেমের যার কাছে গেছেন উনি ওই অনুযায়ী ফায়সালা দিয়ে দিল। এখন আপনি বলতেছেন আমাদের হুজুর উনি মনে হয় ওই পক্ষরে বেশি টানছে, আমাদের দিকে কিছুই খেয়াল করলো না। এই কথা বলার মতো অনেক মানুষ আছে।
এই জন্য দেখা যায় আমাদের ওস্তাদরাও আমাদেরকে বলতেন যে সামাজিক কোনো বিচারের মধ্যে কোরআন অনুযায়ী তুমি ফায়সালা করতে যাও না। ফায়সালা করতে যাও না বলতে হলো আগে বেড়ে ফায়সালা করতে যাও না, কারণ তুমি যতই সঠিক মাসালা দাও না কেন দেখবা যে যার বিপক্ষে যাবে তারা মনে করবে যে হুজুর মনে হয় ওই পক্ষরে আলাদা টানছে, অথচ হুজুর তো কারোর সাথেই কথাবার্তা বলে নাই, হুজুর তো বিচার অনুযায়ী শুনছে, ওই অনুযায়ী ফায়সালা দিছে। আর কোরআনের এটা বৈশিষ্ট্য, কোরআনের আরেক নাম কি? কোরআনের আরেক নাম কি? ফুরকান, পার্থক্য সৃষ্টিকারী। কে হক পক্ষে আছে, কে বাতিল পক্ষে আছে, এটা কোরআনের আয়াত দিয়ে স্পষ্ট ফায়সালা হয়ে যাবে যে এ সঠিক, এ বেঠিক। অনেক সময় দেখা যায় কি, ধরেন কথার কথা, একটা উদাহরণ দিই আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য। স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, বড় ধরনের মনের ভিতরে অমলিনতা, নিজেদের মধ্যে বিভিন্ন সমস্যা চলছে। এক পর্যায়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে যে এদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে, এবং এই ছাড়াছাড়ির পিছনে সম্পূর্ণ দোষ হলো মেয়ে পক্ষের। কথার কথা, মেয়ে বা মেয়ে পক্ষের ছাড়াছাড়ির মানে পুরাটা দোষ তাদের। এখন হুজুরের কাছে আসছে ফায়সালা নেওয়ার জন্য। এখন হুজুর ফায়সালা দিলেন যে এখন যদি ছাড়াছাড়ি করতে হয় তাহলে মেয়ে পক্ষ তালাক দেখ অথবা ছেলে পক্ষ তালাক দেখ, যেই তালাক দেখ না কেন, মোহর যে 2 লাখ ছিল ওই 2 লাখ টাকা ঠিকই ছেলের পক্ষের পরিশোধ করতে হবে। আমাদের দেশে কিন্তু একটা নিয়ম আছে, মেয়ে পক্ষ তালাক দিলে আর টাকা না দিলেও চলে, এরকম একটা নিয়ম আছে না? কিন্তু যেদিন এই মেয়ের সাথে প্রথম সাক্ষাৎ হয়েছে ওই দিনই এই মেয়ে মোহর পাওনা হয়ে গেছে। এখন হুজুরের কাছে আসছে, আসার পরে হুজুর আমাদের মধ্যে ফায়সালা দেন, এখন কি হবে? যদি কোরআন অনুযায়ী ফায়সালা দেই, দুই পাড়ার পরিষ্কার আয়াত, প্রথম দিনই মোহর পাওনা হয়ে গেছে, সুতরাং সে মোহর পেয়ে যাবে, তাকে 2 লাখ টাকা দিয়েই দিতে হবে, এই ক্ষেত্রে কোনো মাফ নাই। এখন ছেলে পক্ষ যদি বলে হুজুর দোষ করলো সে, সব করলো সে, আর টাকা দিতে হবে আমার, আপনি মনে হয় ওই পক্ষের সাথে আলাদা কোনো সম্পর্ক আছে, তাহলে এটা একটা বোকামি হবে না? কিন্তু হুজুর তো ফায়সালা করছেন কোরআন দিয়ে, কোরআনের মধ্যে যে ফায়সালা আছে এই ফায়সালা যদি মানতে না পারি তাহলে আসছি কেন ফায়সালা নেওয়ার জন্য? তো এই জন্য এই আয়াত খেয়াল করা দরকার। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, একদল আছে যারা মুখ ফিরায় নেয়, ওয়াহুম মুআরিদুন, তারা মাথা ঘুরিয়ে ফেলে যে না, এই কোরআন অনুযায়ী আমরা ফায়সালা মানব না। কোরআন অনুযায়ী যদি ফায়সালা না মানা হয় তাহলে এর মধ্যে কি শান্তি আছে?
এর মধ্যে শান্তি নাই। দেখা যায় যত বিষয়ে কোরআনের কোনো সিদ্ধান্ত থাকবে, ওই সিদ্ধান্তটাকে মেনে নেওয়ার মধ্যেই কামিয়াবি। এর মধ্যে আমার লস থাকলেও আমার কি আছে, এর মধ্যেই কোনো সফলতা আছে। আমি যদিও দেখছি পুরাটাই আমার লস, আমার জরিমানা দিতে হচ্ছে, আমার সমস্যা হচ্ছে কোরআন অনুযায়ী ফায়সালা করতে গিয়ে, তারপরেও এই সিদ্ধান্ত আমার মেনে নিতে হবে। এটা হলো ইহুদিদের একটা বিষয় গেল। পরের আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত। ইহুদিদের আরেকটা অভ্যাস হলো, এরা বলে আমরা তাওরাতের আলেম, আমরা মুসা আলাইহিস সালামকে মানি, আমরা অনেক কিছু করছি, এরপরে ফেরাউনের সাথে আমরা মোকাবেলা করছি, আমরা বলতে আর কি তাদের বাপদাদারা, যে তাদের বাপদাদারা অনেক কিছু করছে, এগুলা সব তারা বলতে থাকে এবং তারা বলে লান তামাসসানান নার, তোমরা যে বলো মুসলমান না হইলেই জাহান্নাম, জেনে রাখো আমরা এত ভালো, আমরা এত পবিত্র, আমাদেরকে কোনোদিন কোনো আগুন স্পর্শ করতে পারবে না, কোন জাহান্নাম আমাদেরকে যাবে না, আমাদেরকে ধরবে না। ইল্লা আইয়ামাম মা'দুদাত, তবে অল্প কিছুদিন জাহান্নামের আগুনে আমাদের জ্বলতে হতে পারে। ওই যে গরুর বাছুরের পূজা করছিল যে তারা, এই ঘটনা এক পাড়ায় যখন তাফসীর চলে, আর অনেক আগে, কয়েক বছর আগে আপনাদের সামনে ওই ঘটনা বলছিলাম যে গরুর বাছুরের পূজার ঘটনা। তো 40 দিন তারা গরুর বাছুরের পূজা করছিল। তো তারা বলে যে আমাদের জাহান্নামের আগুনে যদি জ্বলতে হয় তাহলে আমরা 40 দিন জাহান্নামের আগুনে জ্বলবো, কারণ ওই যে না বুঝে গরুর বাছুরের পূজা করছিলাম ওই কারণে। এছাড়া আর আমরা এমন কোনো কাজ করি নাই যেই কাজে আমাদের জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ কথা কারা বলে? ইহুদিরা বলে। আল্লাহ বলেন ওয়াগাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন, তারা নিজেদের ধর্মের ব্যাপারে ধোকার মধ্যে পড়ে আছে, তারা যে মিথ্যা প্রতিপন্ন করছে, তারা নিজেদেরকে মনে করছে অনেক ভালো, আসলে তারা যে জাহান্নামের কোন তক্কায় গিয়ে পড়বে এটা তারা নিজেরাও জানে না। তো ঘটনা যদিও ইহুদিদের ব্যাপারে, আমাদের মধ্যে অনেক সময় এমন হয়, এই দুই একটু নামাজ টামাজ কাজা করছি, এর কারণে হয়তো জাহান্নামের আগুনে হালকা জ্বলতে হবো, জান্নাতে ইনশাল্লাহ আমি যাবই যাব। একটু চিন্তা করা দরকার যে জাহান্নামের আগুনে আমি যেই পাপ করছি, ওই পাপে হাদিসের সাথে যদি মিলাই তাহলে কয় হাজার বছর জাহান্নামের আগুন আমার জন্য বরাদ্দ হয়ে আছে, তার কোনো হিসাব আছে? এক ওয়াক্ত নামাজ জোহরের ওয়াক্তে না পড়ে আসরের ওয়াক্তে পড়লাম, কাজা আদায় করলাম, তাহলে 80 হুব্বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে এক ওয়াক্ত নামাজ। আর যদি নামাজ নাই পড়ি
তাহলে কত কতদিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে? এবার কয় ওয়াক্ত নামাজ আমি কাজা করছি, আর কয় ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা যদি মাফ করে দেন আরহামুর রাহিমিন হিসেবে, তাহলে তো আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ। কিন্তু যদি মাফ না করেন, যদি আল্লাহ বলেন না, প্রত্যেকটার পাই টু পাই হিসাব হবে, এই যে পরের আয়াতে আল্লাহ বলছেন ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফীহ, তাদেরকে এই ভয়টা নাই যে এমন দিন তাদেরকে আমি উঠাবো যেই দিন কোনো সন্দেহ নাই কিয়ামতের দিনের ব্যাপারে। ওয়াউফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত, তারা দুনিয়াতে যা কিছুই করছে না কেন সব কিছু পাই টু পাই তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ওয়াহুম লা ইউজলামুন, তাদের উপরে এক ইঞ্চিও কোনো জুলুম করা হবে না। এটা কি তারা জানে না? দেখছেন তো, আমাদেরকে যদি নামাজের জন্য, রোজার জন্য, অন্যান্য বিভিন্ন অপরাধের জন্য যদি ধরা হয়, তাহলে জাহান্নাম কয়দিন ওয়াজিব হয়ে আছে, তাই না? আল্লাহ তাআলা যদি মাফ নাই করেন তাহলে কয়দিন ওয়াজিব হয়ে আছে? তা আমরা জাহান্নামের ভয়ও থাকতে হবে, আবার আল্লাহর কাছে আশা করব যে কিছু নেক আমল তো করতেছি, আল্লাহ কোনো না কোনো উসিলায় যদি আল্লাহ মাফ করে দেন তাহলে ওই উসিলা দিয়েই আমি হয়তো আল্লাহ তাআলার দরবারে নাজাত পাবো। এই জন্য আমাদের বড়রা বলতেন, করতে রাহো ডরতে রাহো, করতে রাহো ডরতে রাহো, আমল করতে থাকো আর ভয় পাইতে থাকো, আমল করতে থাকো আবার এদিক দিয়ে ভয় পাইতে থাকো, না জানি আমার জাহান্নাম হয়ে যায়। এই ভয়ে আবার আমল করা ছাড়া যাবে না, আমলও করতে থাকো ভয়ও পাইতে থাকো, দুইটা একসাথে চলতে থাকো। চলতে চলতে মৃত্যু হতে পারলে আশা করা যায় আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বা আমরা আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এগুলো ইহুদিদের স্বভাব যদিও, কিন্তু আমাদের মধ্যে যেন এমন না হয় যে কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করা হলো আমরা মুখ ফিরিয়ে গেলাম, এরকম যেন না হয়। নিজেদেরকে যেন কখনোই জান্নাতি মনে না করি যে আমি জান্নাতি, অন্য যারা আছে সব খারাপ, এরকম যাতে কোনো সময় মনে না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুঙ্খানুপুঙ্খানু আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।